7 নম্বর প্রশ্ন, 8√2 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকৃতি ভূমির উপর ঠিক মাঝখানে √66 মিটার উঁচু একটি খুঁটি স্থাপন করে তাঁবুটি নির্মাণ করা হয়েছে। তাঁবুটির ধারের দৈর্ঘ্য নির্ণয় করো। আসলে আমাদেরকে এই যে ধারটা আছে সেই ধারের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এটাকে আমাদের ধরে নিতে হবে এটা একটি বর্গাকৃতি ভূমি বলেছে, তার মানে এটি হচ্ছে একটি সুষম পিরামিড, সুষম বর্গাকৃতি ভূমি বিশিষ্ট পিরামিড। ভূমির দৈর্ঘ্য এখানে দেওয়া আছে, এই যে এই একটা হচ্ছে 8√2, আর ভেতরে একটা হাইট আছে, সেই হাইটটা কিন্তু দেওয়া আছে √66। আমরা যদি এই তাঁবুটির কর্ণ বরাবর একটা ক্রস সেকশন চিন্তা করি, জিনিসটা এরকম একটা ত্রিভুজ হবে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। সেই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দুটো হবে ধার। এই যেটা আমাদের বের করতে হচ্ছে অ্যাকচুয়ালি তাঁবুটির ধারের দৈর্ঘ্য, এই ধারের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। আর এই যে ভূমিটা, এই ত্রিভুজের যে ভূমিটা, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বর্গাকৃতি ভূমির কর্ণ, বর্গাকৃতি ভূমির কর্ণ। তো বর্গাকৃতি ভূমির এক বাহুর দৈর্ঘ্য যদি 8√2 হয়, তাহলে কর্ণ হবে তার সাথে আরো √2 গুণ করতে হবে, অর্থাৎ 8√2, এটার সাথে আবার যদি √2 গুণ করি, আলটিমেটলি আমি পাবো শুধু 8 times √2 square, that means 2, 8 into 2 হচ্ছে 16, আমরা শুধু 16 পাবো। তো এই ভূমিটা হচ্ছে 16, এই ত্রিভুজের ভূমিটা হচ্ছে 16, আর এখানের উচ্চতা যেটা, এই উচ্চতাটাও কিন্তু আমরা জানি, এই উচ্চতাটা হচ্ছে অ্যাকচুয়ালি √66, √66, যেটা হচ্ছে বর্গাকৃতি ভূমির উপর ঠিক মাঝখানে একটি খুঁটি স্থাপন করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের এই তাঁবু কিংবা এই পিরামিডের উচ্চতা। তো সেটি হচ্ছে √66। আমরা ভূমিটাও পেয়ে গেলাম, সেটা হচ্ছে 16। যদি ভূমিটা 16 হয়, শুধুমাত্র এই অংশটুকু হবে 8। এই অংশটুকু যদি 8 হয়, সেখান থেকে আমরা তাঁবুর ধারের দৈর্ঘ্য বের করতে পারি। এটা হবে, আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করলেই পেয়ে যাব √√66 square plus 8 square. ঠিক আছে, বাকিটুকু তোমরা বের করে নিও। √66 স্কোয়ার, স্কোয়ার আর স্কোয়ার রুট কাটাকাটি হয়ে যাবে, ওখানে শুধু 66 থাকবে। আর তারপরে 8 স্কোয়ার আট আট 64, 64 আর 66 যোগ করলে যা হয় সেটা থেকে আমরা স্কোয়ার রুট করলে ধারের দৈর্ঘ্য পেয়ে যাব। ওকে, তো এরপরে আমার যেটা করতে হবে, প্রতি বর্গমিটার 200 টাকা হিসাবে কত টাকার কাপড় কিনতে হয়েছে, তার মানে আমার এই তাঁবুর যে কাপড়টুকু আছে সেই কাপড়ের পরিমাণটা বের করতে হবে। অর্থাৎ এই পিরামিডের পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। ওকে, তো পার্শ্বতলের ক্ষেত্রফল বের করার জন্য আমাকে বেসিকলি চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে এবং একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে আমরা সেটাকে 4 দিয়ে ভাগ করে দিতে পারি। এখন ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, আমরা সবাই জানি। তো এই যে ভূমি যেটা, সেটা হচ্ছে 8√2, ভূমি নিয়ে কোনো সমস্যা নেই, 8√2, কিন্তু উচ্চতাটা কিন্তু আমরা জানি না। এই উচ্চতাটা কিন্তু √66 নয়, এটি হচ্ছে আমাদের একটি পার্শ্ব, অর্থাৎ একটি ত্রিভুজাকৃতির পার্শ্বের সেই ত্রিভুজের উচ্চতা। তো আমরা কিন্তু সেই উচ্চতাটা জানি না, কিন্তু আমরা এখানে অন্য আরেকটা জিনিস জানি। আমরা জানি হচ্ছে এই যে এই দৈর্ঘ্যটা, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ধার, ঠিক আছে, এটা হচ্ছে ধার। ধারের দৈর্ঘ্যটা কিন্তু আমরা প্রথম অংশে বের করে ফেলছি। ধার যদি 11.4 হয়, সেখান থেকে কিন্তু আমরা এই উচ্চতাটা বের করে ফেলতে পারছি। আমরা উচ্চতা বের না করে আরেকটা কাজ করতে পারি, যেহেতু এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ আর আমার যেহেতু আলটিমেটলি ত্রিভুজের ক্ষেত্রফলটাই লাগবে, আমরা সরাসরি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। B by 4 into root over 4a square minus b square, যেখানে এ হচ্ছে সমান সমান যে বাহুগুলো, অর্থাৎ এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে 11.4, আর বি হচ্ছে ভূমি 8√2। তো আমাদের আলটিমেটলি যেটা দরকার সেটি হচ্ছে চারটি ত্রিভুজের ক্ষেত্রফল। আমি একসাথে 4 দিয়ে গুণ করে দিচ্ছি, 4 ইন্টু চারটি সমদ্বিবাহু ত্রিভুজ বি বাই 4, বি হচ্ছে এখানে ভূমি 8√2, 8√2 by 4 into root over 4a square minus b square, root over 4a square, a square হচ্ছে এখানে 11.4, so 11.4 square minus b square minus b square হচ্ছে 8√2, সেটা স্কয়ারটা আমাদের মাইনাস করে দিতে হবে। সো ফর্মুলাটা তোমাদের আশা করি জানা আছে, b by 4 into root over 4a square minus b square। এই অংশটুকু হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এটার সাথে আমরা 4 মাল্টিপ্লাই করলে চারটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই পুরো যে কাপড়টুকু আছে সেই কাপড়ের ক্ষেত্রফলটুকু আমরা পেয়ে যাচ্ছি। এবার হচ্ছে আমার বের করতে হবে এটা প্রতি বর্গমিটার 200 টাকা হিসাবে কত টাকার কাপড় কিনতে হবে। ওকে, তো আমরা তো ক্ষেত্রফল পেয়ে গেছি, এটার সাথে যদি আমরা 200 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা কত টাকার কাপড় কিনতে হবে সেটা বের করে ফেলতে পারছি। ওকে, তো আমাদেরকে আলটিমেটলি এটার সাথে 200 মাল্টিপ্লাই করে দিলেই হয়ে যাবে।
তো এটা তোমরা যদি বুঝতে না পারো, ভিডিওটা আরেকটু টেনে আবার পেছন থেকে দেখো, আশা করি বুঝে যাবে। ওই সংক্ষেপে আরেকবার বলছি, এখানে আমরা দুটো ত্রিভুজ নিয়ে কাজ করেছি। প্রথম প্রশ্নের জন্য আমরা যে ত্রিভুজটা নিয়েছি সেই ত্রিভুজটা বাইরে থেকে দেখা যাবে না, এটাকে একটা ক্রস সেকশন নিতে হবে। অর্থাৎ এই যে পিরামিডটা আছে সেই পিরামিডের কর্ণ বরাবর একটা আড়াআড়ি ভাবে একটা ক্রস সেকশন নিতে হবে। সেই ক্রস সেকশনে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সেই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান যে বাহু দুটো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তাঁবুটির ধার। আর যে ভূমিটা আছে সেই ভূমিটা হচ্ছে বর্গাকৃতি ভূমির কর্ণ, আর এটার যে উচ্চতা আছে সেটি হচ্ছে আলটিমেটলি এই পিরামিড বা তাঁবুর উচ্চতা √66 মিটার। এটা থেকে আমরা ধারের দৈর্ঘ্য বের করে ফেলছি। ধারের দৈর্ঘ্য বের করে ফেলার পরে আমরা দ্বিতীয় প্রশ্নে আমাদেরকে আলটিমেটলি এখানে কতটুকু কাপড় আছে সেটা বের করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটি কাপড়ের টুকরা আছে বলা যেতে পারে। প্রত্যেকটি কাপড়ের টুকরা হচ্ছে এক একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এবং সেই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে বর্গাকৃতি ভূমির এক বাহুর দৈর্ঘ্য অর্থাৎ 8√2, আর বাকি যে সমান সমান বাহু দুটি আছে সেটি হচ্ছে আমরা প্রথম প্রশ্নে যেটি বের করেছি অর্থাৎ তাঁবুর ধার। সেখান থেকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলছি, তারপর সেটাকে 4 দিয়ে গুণ করে সমগ্র পার্শ্বতলের ক্ষেত্রফল বের করে ফেলছি, এবং এরপরে সেটাকে 200 দিয়ে গুণ করে টোটাল কত টাকার কাপড় কিনতে হচ্ছে সেটাও আমরা বের করে ফেলতে পারছি। প্রশ্নের আরেকটা অংশ রয়েছে, তাঁবুটির মধ্যে কতটুকু বায়ুপূর্ণ ফাঁকা জায়গা পাওয়া গেছে তা নির্ণয় করো। এর মানেটা হচ্ছে এই তাঁবুটির আয়তন বের করতে হবে। আর আমরা আয়তনের সূত্র জানি, পিরামিডের আয়তনের সূত্র হচ্ছে 1/3 into base area into height. 1/3 into base area হচ্ছে 8√2, সেটাকে স্কোয়ার করবো আমরা। হাইট যেটা ছিল সেটা হচ্ছে √66, এটির ইউনিটটা হবে কিউবিক মিটারে।